ইসরায়েলের দুটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে ইরান। এমনকি ভূপাতিত হওয়া বিমানের এক নারী পাইলটকে আটকেরও দাবি করছে দেশটি। মধ্যপ্রাচ্যের আকাশে যেন বারুদের গন্ধ। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এখন সরাসরি পাল্টা হামলার রূপ নিয়েছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত, নারী পাইলট বন্দী এবং শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা সব মিলিয়ে যুদ্ধ পরিস্থিতির শঙ্কা বাড়ছে প্রতিদিন। সর্বশেষ ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ দাবি করেছে, তারা ইসরায়েলের দুটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। তাসনিম নিউজ জানিয়েছে, ভূপাতিত বিমানগুলোর একটি চালাচ্ছিলেন এক নারী পাইলট, যাকে আটক করা হয়েছে বলে দাবি করছে ইরান। তবে ইসরায়েল এই দাবি সম্পূর্ণ অস্বীকার করেছে। দেশটির সেনাবাহিনীর বক্তব্য, তাদের কোনো বিমান গুলি খায়নি, কেউ নিখোঁজ বা বন্দী হয়নি। এর আগে তেরো জুন শুক্রবার ভোরে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামের এক ভয়াবহ বিমান হামলা চালায় ইরানে। তারা আঘাত হানে ইরানের পরমাণু স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা এবং সামরিক কমান্ডার সেন্টারে। এর জবাবে ইরানও পাল্টা প্রতিশোধে নামে, ছোড়ে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার কয়েকটি আঘাত হানে ইসরায়েলের অভ্যন্তরে। একই সময়ে টাইমস অব ইসরায়েলকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির এক নিরাপত্তা কর্মকর্তা চাঞ্চল্যকর দাবি করেছেন, ইরানে মোসাদের গোপন ড্রোন ঘাঁটি থেকেই মূলত চালানো হয়েছিল প্রথম দফার হামলা। এর ফলে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বড় অংশ ধ্বংস হয়ে গেছে বলে জানান ওই কর্মকর্তা। ইসরায়েলের হামলায় ইরানে নিহত হয়েছেন অন্তত আটাত্তর জন, আহত তিনশো উনত্রিশ। ইরানের রেভলিউশনারি গার্ডের সংবাদ মাধ্যমগুলো বলছে, আসল হতাহতের সংখ্যা আরও বেশি। এ ভয়াবহ সংঘর্ষে সৌদি আরব, তুরস্ক সহ বেশ কয়েকটি মুসলিম ও পশ্চিমা দেশ উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্লেষকদের ভাষায় এই সংঘাত আরও একটু বড় হলেই তা পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে, যা শুধু ইরান ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যকেই নরকে পরিণত করতে পারে। বিশ্বের শক্তিধর দেশগুলোর দৃষ্টি এখন এই অঞ্চলের দিকেই। সব দিক মিলিয়ে পরিস্থিতি টিকটিক করে চলা টাইম বোমা হয়ে দাঁড়িয়েছে।